আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো বা বলবো যে আপনারা ফ্রি ফায়ারের মধ্যে অন্য কোনো আইডি কীভাবে লগ ইন করবেন বা দ্বিতীয় কোনো আপনার আইডি যদি থেকে থাকে সেই আইডিটি কীভাবে আবার লগ ইন করবেন সেটাই দেখাবো, বা ফ্রি ফায়ারের মধ্যে আইডি কীভাবে লগ ইন করতে হয় সেটাই বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে হয়তো একটি আইডি রয়েছে, এবার সেই আইডির পরিবর্তে আপনার অন্য একটি আইডি এখানে লগ ইন করবেন বা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ওপরের দিকে সেটিংসের অপশন দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করবেন। এখানে আমি সেটিংসে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই সেটিংস বারে ক্লিক করে দেবেন। এবার সেটিংসে ক্লিক করার পর এইরকমভাবে কিন্তু আপনাদের সেটিংসগুলি কিন্তু ওপেন হয়ে যাবে। এই নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে সিম্পলভাবে দেখতে পারবেন আপনাদের এই লগ আউটের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনারা লগ আউট হয়ে যাবেন। আমি কী করবো, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আমি এখানে এই লগ আউট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর লগ আউট অপশানে ক্লিক করে দেবেন আপনারা, তাহলে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের অন্য আইডি রয়েছে, এবার আপনাদের হয়তো ফেসবুকের মধ্যেও হতে পারে সে আইডি বা আপনাদের জিমেলের মধ্যেও হতে পারে। এবার এখানে আপনাদের যদি ফেসবুকে থাকে তাহলে ফেসবুকে কীভাবে করবেন সেটাও বলবো, আর জিমেল আইডির মধ্যে যদি থাকে তাহলে এই মোর অপশানে প্রথমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে সিং ইন উইথ আপনাদের গুগল বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। আমি এই অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর যেই আপনার জিমেল আইডির মধ্যে রয়েছে সেগুলো শো করবে, সেটা সিলেক্ট করবেন, তাহলে আপনাদের আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। এটা হয়ে গেল আপনাদের একটি উপায় আপনাদের লগ ইন করার, এটা তো বলে দিলাম। এবার ফেসবুকের ক্ষেত্রে কীভাবে করবেন সেটাও দেখাচ্ছি, তার জন্য আপনাদের সিম্পলভাবে ব্যাক করতে হবে। এবার ব্যাক করার পর এখানে আপনারা চলে আসবেন কোথায়, ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে ধরুন আপনাদের দ্বিতীয় কোনো আইডি রয়েছে, তাহলে কী করবেন, সিম্পলভাবে আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, যে আইডির মধ্যে আপনাদের ফ্রি ফায়ার আইডি রয়েছে সেটা আপনাদের চুজ করতে হবে। যদি দ্বিতীয় কোনো আইডি থাকে এখান থেকে আপনারা সেটাকে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। আমার দ্বিতীয় আইডি থাকলে দ্বিতীয়টিকে চুজ করবো, আর আমার যদি একটি থাকে তাহলে আমি একটিকে চুজ করে নিলাম। এরকমভাবে সিম্পলভাবে আইডি চুজ করে নেবেন। এবার করার পর কী করবেন, সিম্পলভাবে আপনাদের সেই ফ্রি ফায়ার অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে সিং ইন উইথ ফেসবুক বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই করবেন তখন দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখবেন লোডিং নেবে, নেওয়ার পর দেখবেন আপনার আইডি কিন্তু আবার কিন্তু আপনাদের লগ ইন হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এই আইডি কিন্তু লগ ইন হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু লগ ইন করে নিতে পারবেন খুবই সহজে। ফ্রি ফায়ার আইডি কীভাবে লগ ইন করতে সেটা আমি আপনাদের দেখালাম। এটা হয়ে গেল ফেসবুক, আমার অলরেডি এটা লগ ইন ছিল, এবার এটা আমি লগ আউট করে দিচ্ছি। ফেসবুকের মধ্যে আমি দেখিয়ে দিলাম যে কীভাবে করতে হয়। আমি এই সেটিংস আইকনে ক্লিক করছি, আপনার এই সেটিংস আইকনে ক্লিক করে দেবেন। সিম্পলভাবে সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে সিম্পলভাবে লগ আউট করে দেবেন। আমি এখান থেকে লগ আউট করে দিচ্ছি, আবারও দেখাচ্ছি। এই লগ আউট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে, এই মোর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিং ইন উইথ গুগল এই অপশানে ক্লিক করবেন যদি জিমেল আইডিতে থাকে। এবার আরেকটি বিষয় আমি আপনাদের বলছি, জিমেলে যখনই করবেন আপনারা বুঝতে পারছেন না যে কোথায় আপনাদের কোন জিমেলের মধ্যে আপনাদের আইডি লগ ইন করা আছে।
অবশ্যই আপনি এরকম লগ ইন করবেন, নামটি কিন্তু দেখাবে যে কী নামে আপনার রয়েছে আপনার সেই আইডি, সেটা কিন্তু শো করবে। আমি এটা লগ ইন করে নিলাম, করার পর ট্যাপ করে দিলাম, তারপর দেখতে পারবেন আমার সেই আইডি কিন্তু এখান থেকে লগ ইন কিন্তু হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু এই কাজগুলি করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এইগুলো কিন্তু দেখাচ্ছে, আমি এগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। করার পর এখান থেকে দেখাচ্ছে আমি আপনাদের যে আসলে কি আমার সেই আইডিটি কিন্তু এসেছে কি আসেনি সেটাও দেখাচ্ছে। এখানে দেখতে পারবেন ফার্স্ট ক্লাস 12, এটা কিন্তু আমার একটা আইডি, এটা কিন্তু চলে আসলো। ঠিক আপনারা এরকমভাবে লগ ইন করতে পারবেন যে কোনো আইডি। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।